আজকের ঘটনা নিয়ে সংসদের বাইরে বিজেপি প্রতিবাদ বিক্ষোভে সামিল হয় বিজেপি সাংসদ শ্রমিক ভট্টাচার্য অভিযোগ করেন কংগ্রেস তৃণমূল কংগ্রেস সহ সমস্ত বিরোধী দল আজ সংসদকে কালিমা লিপ্ত করেছে বিরোধী রাজনৈতিক দল। ভারতের সংবিধানকে ভারতের সংসদকে ভারতের পরম্পরাকে ভারতের জাতীয় জনসমাজকে যেভাবে করঞ্জিত করছে অপমানিত করছে আজকে তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ নেহেরু পরিবার যে গান্ধী পরিবার দিনের পর দিন বাবা সাহেবের সঙ্গে প্রতারণা করেছেন বাবা সাহেবকে হারিয়েছেন বাবা সাহেবকে রাজনীতির পরিসর থেকে সরিয়ে নেবার চেষ্টা করেছেন যেভাবে সুভাষচন্দ্র বোসের সঙ্গে করেছিল আজকে একই হচ্ছে বাবা সাহেব সঙ্গে একটি বক্তৃতার সামান্য একটি শব্দকে তুলে নিয়ে যারা আজকে কাজ করছেন তারা ভারতের সংবিধানের ভারতের সংসদে যে গৌরবময় অতীত আছে তাকে ধ্বংস করার চেষ্টা করছে তার বিরুদ্ধেই আমাদের কথা